এই রাস্তা দিয়ে কিন্তু সরাসরি একদম ভারতে যেতে পারবেন। দেখুন একদম সীমান্তের কাঁটাতার পাবেন এবং এই কাঁটাতারের একদম সরাসরি কিন্তু মেন গেট পাবেন, যেটা হচ্ছে কাঁটাতারের পাশ দিয়ে চলে যেতে পারবেন ওইদিকে ভারতের কাঁটাতার পার হয়ে। এই যে দেখুন এই সাইডটা দিয়ে। রাস্তাটা কোন দেশে পড়লো?
এই রাস্তাটা অর্ধেক বাংলাদেশ অর্ধেক ইন্ডিয়া।
অর্ধেক বাংলাদেশ আর অর্ধেক ভারতের, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আপনি এখন কোথায় যাচ্ছেন?
আমি যাচ্ছি বাংলাদেশের জমিতে কাজ করতে।
বাংলাদেশের জমিতে। তে ভারতের রাস্তার উপর দিতে যাচ্ছেন?
হ্যাঁ, অর্ধেক আমাদের অর্ধেক ওদের।
হ্যাঁ, ভিসা পাসপোর্ট কই আপনার?
আমাদের সাথে কিছু লাগে না, একসাথে মিলেমিশে আছে, কোনো সমস্যা নাই।
কিছু লাগে না না? আচ্ছা আচ্ছা, এখানে কোনো সমস্যা নেই না?
না না,
এখন বাংলাদেশে।
এটা বাংলাদেশ, তাহলে ভারত কোনটা?
হ্যাঁ, ডাইনি
মানে এই পুকুরটা কোন দেশে পড়লো?
ইন্ডিয়া।
এই পুকুরটা ইন্ডিয়া।
হ্যাঁ।
বাংলাদেশ ও ভারত সীমান্ত। আমরা সীমান্তের নাম শুনলেই জানি দুটি দেশ একটি পিলার। আজকে আপনাদেরকে এমন একটি সীমান্ত গ্রামে নিয়ে যাচ্ছি যা অন্যান্য সীমান্তবর্তী গ্রামের থেকে একদমই আলাদা। আপনি কখনো যদি ওই গ্রামে ঘুরতে যান তাহলে আপনি বুঝতেই পারবেন না কোনটা বাংলাদেশ আর কোনটা ভারত। তাই আজকে আপনাদেরকে নিয়ে যাব বাংলাদেশের ছোট্ট জেলা মেহেরপুর জেলার ইসাখালী গ্রাম। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে শেয়ার করে দেওয়ার।
So what's up guys, Mister Shadhin, welcome to new blog video. তো গাইস আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং, কারণ আজকে এমন একটা সীমান্তবর্তী আমি গ্রামে এসেছি যা এখানে এসে আমি ভিডিও না করে থাকতে পারলাম না। আর অনেকেই কমেন্ট মেসেজ করেন যে স্বাধীন ভাই একটু সীমান্তবর্তী গ্রামের ভিডিওগুলো একটু দেখানোর জন্য। আর বিশেষ করে ইন্ডিয়া থেকে অনেক কমেন্ট আসে যে স্বাধীন ভাইয়ের সীমান্তবর্তী গ্রাম ভারত বাংলাদেশের দুই গ্রামের একটু সীমান্ত গ্রামের ভিডিওগুলো দেখান, ওখানকার মানুষের জীবনযাপন সব কিছু এভরিথিং এগুলো একটু দেখতে চান। তো সেই জন্য আজকে আমি এসেছি আমার জেলার ইসাখালী একটা গ্রাম, যেই গ্রামটার নাম হচ্ছে ইসাখালী। এখানে আসলে সীমান্তটা এতটা পরিমাণ সুন্দর না দেখে আমি থাকতে পারলাম না। তো আপনাদের একটু আমি ম্যাপটাতে একটু দেখাই। এই যে দেখুন আমার হাতে দেখতে পাচ্ছেন সেই সীমান্তবর্তী গ্রামের ম্যাপটা। দেখুন এই গ্রামের চারিদিকে কিন্তু ভারত ঘিরে আছে, দেখুন খুবই একটা দারুণ লাগতেছে। আর আমার সামনে দেখুন যে একটা সীমান্তবর্তী পিলার, যে একশো বাইশ নম্বর পিলার। আর আমি এখন যে আমের বাগানগুলো দেখতে পাচ্ছেন, এই আমের বাগানগুলোই হচ্ছে আপনার বাংলাদেশের মধ্যে পড়ছে। আর এইখান থেকে আপনার সব ভারত, এই যে এগুলো কিন্তু ভারতের মধ্যে। এই যে দেখুন সীমান্ত পিলার, আর এই বাংলাদেশের সব কিন্তু ঘরবাড়ি। এই যে দেখুন, এই যে। আর আমাদের সামনে খুব একটা মজার বিষয় হলো যে সীমান্তের একদম পিলারের সামনে কিন্তু একটা খোলা মাঠ, যে ফিল্ডটা দেওয়া হয়েছে ভারতের মানুষই আর কি দেওয়া হয়েছে যে বাংলাদেশের পোলাপান এখানে খেলাধুলা করার জন্য। এই যে দেখুন এই ফিল্ডটাতে কিন্তু খেলাধুলা করে বাংলাদেশের পোলাপান। এই যে দেখুন এগুলো কিন্তু সব ভারত, এই ফিল্ডটা সম্পূর্ণ ভারতের মধ্যে পড়তেছে। আর এইখান থেকে আপনার সোজাসুজি কিন্তু একদম ভারত সীমান্তের কাঁটাতারে বেড়া। দেখুন আর আমাদের ওই সাইডে হচ্ছে আপনার বিজিবিদের ক্যাম্প আছে এবং বিএসএফেরও ক্যাম্প আছে ওখানে। আর আমাদের এই গ্রামটা যেটা হচ্ছে ইসাখালি, এদিকে আপনার মানে চারিদিকে কিন্তু ভারত ঘিরে আছে, আবার মানে আঁকা বাঁকা হয়ে বাংলাদেশের মধ্যেও আছে, এরকম একটা বিষয়। তো দেখুন এই সাইডে কিন্তু সমস্ত ভারত। আসলে খুবই দারুণ লাগতেছে যে এমন একটা সীমান্ত গ্রামে এসে যেখানকার মানুষের জীবনযাপন খুবই সাধারণ, আবার এখানকার মানুষ দুই দেশের মানুষ কিন্তু একই মাঠে কাজকর্ম করতেছে। এনাদের মানে একই মাঠে যখন কাজকর্ম করতেছে মনে হচ্ছে আপন ভাইয়ের মতো, এরকম একটা বিষয়। তাদের মধ্যে কোনো দ্বন্দ্ব মানে গ্যাঞ্জাম ফ্যাসাদ কিচ্ছু নেই, এরকম একটা। আসলে খুবই দারুণ লাগে সীমান্তবর্তী গ্রামে আসলে। অনেকেই কিন্তু কমেন্ট মেসেজ সবসময় করতে থাকেন আমাকে আর কি, এরকম সীমান্তবর্তী গ্রামটা। তো এ জায়গাতে আপনারা কিভাবে আসবেন আমি বলি, এটা হচ্ছে আমাদের মেহেরপুর জেলার ইসাখালি ইসাখালি গ্রাম, যেখানে আসলে আপনারা এরকম সীমান্ত গ্রামের দৃশ্যটা দেখতে পারবেন। আর একটা অদ্ভুত সীমান্ত বলতে পারেন এটা, যেহেতু আমাদের এখানে চারিদিকে কিন্তু এই গ্রামটাকে ভারত ঘিরে আছে। এই গ্রামটা সমস্ত এই ইসাখালি গ্রামটা চারিদিকে যেদিকে যাবে না কেন ভারত কিন্তু ঘিরে আছে। অন্য অন্য গ্রামে দেখা যায় যে ভারত সীমান্ত শেষ, ওইদিকে আর ভারত নেই বা বাংলাদেশ নেই, এরকম একটা বিষয়। কিন্তু এদিকে আমরা এদিকে গেলে ভারত, ওদিকে গেলেও ভারত। আর এ আমাদের সামনে হচ্ছে বিজিবিদের ক্যাম্প। এই যে দেখুন, যাক খুবই দারুণ লাগতেছে। এখন আমরা কিন্তু ভারতের মধ্যে কিন্তু দাঁড়ায় আছি। এই যে দেখুন এই ফিল্ডটা দেখতে পাচ্ছেন, এই ফিল্ডটা কিন্তু সমস্ত ভারত, ভারতের মানুষ কিন্তু খেলাধুলা করে। আর এইখানে হচ্ছে আমাদের বাংলাদেশের বাড়ি, দেখুন। আর এই যে দেখুন এখান দিয়ে সোজাসুজি চলে গেলে আপনি কিন্তু ভারত সীমান্তের কাঁটাতারে বেড়া সব কিছু দেখতে পারবেন। আবার এই রাস্তাটা ধরে গেলে কিন্তু আপনি একদম বাংলাদেশের শেষের দিকে পাবেন। মানে আসলে এই সীমান্তটা চারিদিকে কিন্তু ভারত ঘিরে, বিষয়টা বুঝতেই পারছেন এমন একটা বিষয়। এই যে দেখুন আমাদের সামনে যেই মাটির রাস্তাটি দেখতে পাচ্ছেন চিকন সরু, এই রাস্তাটা কিন্তু ভারতের মধ্যে পড়ে গেছে, এটা কিন্তু আবার ভারত। আবার এই রাস্তার শেষের দিকে গেলে কিন্তু আবার বাংলাদেশ। খুবই একটা মজার বিষয় এখানে দেখুন। আর আমাদের সামনে ওইদিকে আর কি অনেকটা দূর আছে, সেজন্য আমরা যেতে যাচ্ছি না। সেও ওইদিকে হচ্ছে কাঁটাতারে বেড়া পড়ছে, কিন্তু কাঁটাতারে বেড়ার ওই সাইডে কিন্তু আর বাংলাদেশ পড়ে গেছে, তো আমরা আর কি যাইতে চাচ্ছি না অত দূর। এই যে দেখুন আমাদের এইদিকে আবার বিজিবিদের ক্যাম্প আছে।
ভিডিও করতে করতে ভিতরে যায় না ভাই, কয়দিন আগে মারছে।
আচ্ছা, এত দূর পর্যন্ত আসলে তো সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, এই যে দেখুন এই জমিগুলো কিন্তু সমস্ত ভারতের মধ্যে পড়ে গেছে। তবে এখানে একটা মজার বিষয় হলো যে এই রাস্তা ধরে আপনি যাবেন ভারত পেয়ে যাবেন, এবং এই রাস্তা ধরে আপনি সরাসরি গেলে একদম বাংলাদেশের মানে পৌঁছাবেন, এরকম একটা বিষয়। আপনি এখন কোথায় দাঁড়ায় আছেন?
এখন বাংলাদেশে।
এটা বাংলাদেশ, তাহলে ভারত কোনটা?
হ্যাঁ, ডাইনি।
মানে এই পুকুরটা কোন দেশে পড়লো?
ইন্ডিয়া।
এই পুকুরটা ইন্ডিয়া, আর আপনি দাঁড়ায় আছেন ভারতে, তাহলে এটা বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, না বাংলাদেশে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এই এই পেঁয়াজের এই জমিটা এইদিকে বাংলাদেশ।
ওটা বাংলাদেশে, আমাদের এখন চলে বাংলাদেশ। হ্যাঁ চললো, ও বাগান টাগান সব বাংলাদেশ, সব চলে গেল।
আচ্ছা, কিন্তু এইখান থেকে আবার কাটা তারও দেখা যাচ্ছে।
হ্যাঁ এই কিন্তু ইন্ডিয়া চলে গেল, সব সব ইন্ডিয়াগুলো।
আচ্ছা আচ্ছা, এই রাস্তাটা তাহলে সোজাসুজি।
রাস্তাটা রাস্তাটা আমাদের খানিকটা বাংলাদেশ, ওই তো ওই লাল লাল গাড়ি নাই, গাড়ি ওইটা দেখা ওই টুন থেকে এই টুন বাংলাদেশ আর আবার ইন্ডিয়া,
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, এই রাস্তার আপনার দেখতে পাচ্ছেন সামনে অতটুক পর্যন্ত হচ্ছে বাংলাদেশ, আবার ওই রাস্তার ওইদিকে গেলে আবার সব ভারত পড়ে গেছে, সব ইন্ডিয়া, আবার ওইদিকে ইন্ডিয়া, আবার ওই সাইডে আবার বাংলাদেশ পড়ে গেছে।
সবই সবই ইন্ডিয়ার রাস্তা। ওটা বাংলাদেশটা ঘুষে চলে গেছে, ও চলে গেল, ওই শশী টশি দেখাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওই যে বুঝতে পারছেন যে ওইদিকে কিন্তু আবার বাংলাদেশ, এইদিকে ভারত, আবার এইটুকু হচ্ছে আবার ভারতের মধ্যে এই পুকুরটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভারতের,
এই ফিল্ডটাও তো ভারতের। আচ্ছা আচ্ছা, ভারতে কেউ আছে কাকা?
হ্যাঁ
ভারত কে আছে আপনার? কেউ আছে?
ভারতের নানান দেশ।
না না না, নির্দেশ। আরে আপনি বাংলাদেশে কিভাবে?
তা আমি তখন ভাগাভাগি ভারত না আর দেখতে পাইনি, না না।
দেখা হয় এখন, দেখা হয় দেখা হয় না না? আহা, খুবই কষ্ট লাগে না? আচ্ছা যাই হোক, খুবই এখানকার মানুষের জীবন যাপন তো খুবই সাধারণ। এর মানে এখানকার মানুষের সাথে কি ভারত বাংলাদেশের মানুষের সাথে কি কোনো গ্যাঞ্জাম গ্যাঞ্জাম আছে এরকম?
হ্যাঁ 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 জ্ঞান দাম সেমন নেই আর, আগে হইতো।
আগে হইতো তাই না? এখন তো মনে হয় আপন ভাইয়ের মতো নিয়ে এক মাঠেই সব কাজ করেন।
এখন তো না না মাঠে কাজ বাজ করে কিছু ব্যাপার, ওদের জমি আমাদের বাংলাদেশের লোক লিজ করে।
আচ্ছা আচ্ছা, ও মানে ওদের জমি মানুষের মানুষ লিজ করে।
হ্যাঁ হ্যাঁ এই যে কোনো সব টাকা দেয়, করে করে খাইছি সব, ওই হাজার তিন চারশো বিঘে জমি
আচ্ছা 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 আচ্ছা, এই এই কাকা কোথা থেকে আসলো? কাকা কি ভারত থেকে আসলেন নাকি বাংলাদেশ থেকে?
বাংলাদেশ থেকে আসছি।
মানে এই এইগুলো হচ্ছে বাংলাদেশের জমি, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের রাস্তা দিয়ে কিন্তু যাচ্ছি। দেখুন এই যে আমাদের সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাংলাদেশের রাস্তা, আর আমাদের এই রাস্তার সামনে হচ্ছে ভারত। দেখুন কাকা, এই রাস্তা, এইটা পেঁয়াজটা কোন দেশে পড়লো?
এটা বাংলাদেশের।
এটা বাংলাদেশের। আর ভারত?
ভারত ওই যে এই পাশে এই জমিগুলো আগলাগুলো সবই ভারত।
আচ্ছা, এই এইগুলো ভারতের, তাই না?
হ্যাঁ, সবগুলো ভারত।
আচ্ছা, এই রাস্তাটা কোন দেশে পড়লো?
এই রাস্তাটা অর্ধেক বাংলাদেশ অর্ধেক ইন্ডিয়া।
অর্ধেক বাংলাদেশের আর অর্ধেক ভারতের, তাই তো?
ইন্ডিয়া। হ্যাঁ,
আচ্ছা, আপনি এখন কোথায় যাচ্ছেন?
আমি যাচ্ছি বাংলাদেশের জমিতে কাজ করতে।
বাংলাদেশের জমিতে। তে ভারতের রাস্তার উপর দিতে যাচ্ছেন?
হ্যাঁ, অর্ধেক আমাদের অর্ধেক ওদের।
হ্যাঁ, ভিসা পাসপোর্ট কই আপনার?
আমাদের সাথে কিছু লাগে না, না, একসাথে মিলেমিশে আছে, কোনো সমস্যা নাই।
কিছু লাগে না না? আচ্ছা আচ্ছা, এখানে কোনো সমস্যা নেই না?
না না, এখানে কোনো সমস্যা।
এই যে দেখুন আমার সামনে এই যে কাকা এখন কিন্তু বাংলাদেশ থেকে সাইকেল চালিয়ে ভারতে চলে যাচ্ছে। দেখুন এখানকার মানুষের জীবনযাপন বুঝতে পারছেন, খুবই সাধারণ, মনে হয় যে আপন ভাইয়ের মতো একই মাঠে কিন্তু কাজকর্ম করে। আসলে আমার কাছে এই মানে দারুণ মুহূর্তগুলো দেখে খুবই ভালো লাগে। এই যে দেখুন আমাদের এইগুলো কিন্তু আবার আপনার বাংলাদেশে পড়ছে, আবার এইগুলো কিন্তু আবার ভারতের মধ্যে। আর আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে দুই দেশের রাস্তা, একদম সামনে হচ্ছে আবার কিন্তু আবার ভারত পড়ে গেছে এই রাস্তার। আমাদের ওই সাইড দিয়ে কিন্তু সীমান্তবর্তীর কাঁটাতার দেখুন, আবার এই সাইডের ওই দিক থেকে হচ্ছে আবার আপনার ভারত।
দেখুন আমাদের সামনে কিন্তু একটা সীমান্তবর্তী পিলার কিন্তু দেখা যাচ্ছে। দেখুন যে একশো বাইশ নম্বর পিলার। দেখুন এইদিকে তাহলে একটা ভাবুন যে এইদিকে হচ্ছে বিডি, দেখুন এইটা কিন্তু বাংলাদেশের মধ্যে কিন্তু, আবার এই সাইডে দেখুন একশো বাইশ নম্বর ইন্ডিয়ার, এই সাইড থেকে কিন্তু ইন্ডিয়া পড়ে গেছে। কাকা এটা তো ইন্ডিয়ার নাকি? আচ্ছা আচ্ছা, আর এইদিকে ওইটা বাংলাদেশ, আর এই রাস্তার এখান থেকে আবার ভারত পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, দেখুন যে এই পিলার সীমান্তের আপনার এই সাইড থেকে আমরা যে সাইড থেকে আসলাম এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে থেকে কিন্তু আসলাম এই রাস্তা দিয়ে, আর এই পিলারের এই সাইড থেকে কিন্তু আবার ভারত পড়ে গেছে। এইটা আবার ভারতের জমি, আর এইটা আবার বাংলাদেশের জমি। আর এই রাস্তা সোজাসুজি আপনি একদম ভারতে যেতে পারবেন এই রাস্তা দিয়ে। এইটা এখন কিন্তু আমরা এখন ভারতের মধ্যে দেখুন এখন আমরা সীমান্ত পিলার কিন্তু ছাড়িয়ে কিন্তু চলে এসেছি। দেখুন এই যে, আর এই দিক দিয়ে কিন্তু সোজাসুজি একদম ভারতে যেতে পারবেন। দেখুন ভারতের রাস্তা, ওইদিকে সীমান্তের কাঁটাতারের বেড়া এই সাইড দিয়ে, আবার এই রাস্তার সীমান্তের শেষ দিকে কিন্তু বাংলাদেশ পড়ে গেছে। মানে এই রাস্তার সিস্টেমটা একদমই আলাদা, যেটা আপনাদের আমি ম্যাপে দেখাতে পারলাম ঠিক ওই রকমই। আসলে ওই ম্যাপে দেখে আমি আসলে আমার খুবই অবাক লাগলো যে এরকম একটা সীমান্তবর্তী গ্রামে আসতে পেরে, যে আমার মেহেরপুর জেলার ইসাখালিতেও এরকম একটা সীমান্ত আছে। আসলে আপনারা চাইলে এখানে আসবেন, ভিজিট করবেন, আসলে খুবই দারুণ লাগবে আপনাদের এরকম একটা বিষয়। আর আমাদের ভারতের ওইদিকে আপনার নদিয়া জেলার লালবাজার পড়ে গেছে, ওই যে ওই সাইডে আপনার নদিয়া জেলা পড়ছে, আর এবং ভারতের লালবাজার। এখানে কিন্তু বাংলাদেশ ভারতের মানুষ একসঙ্গেই কিন্তু কাজকর্ম করে কিন্তু একই মাঠে। এই যে দেখুন এই রাস্তা দিয়ে কিন্তু সরাসরি একদম ভারতে যেতে পারবেন। দেখুন একদম সীমান্তের কাঁটাতার পাবেন, এবং এই কাঁটাতারের একদম সরাসরি কিন্তু মেন গেট পাবেন, যেটা হচ্ছে কাঁটাতারের পাশ দিয়ে চলে যেতে পারবেন ওইদিকে ভারতের কাঁটাতার পার হয়ে। এই যে দেখুন এই সাইডটা দিয়ে সরাসরি যেতে পারবেন। তো তার তো যাই হোক, আমরা কিন্তু আর সামনের দিকে আগাতে চাচ্ছি না, কারণ যেহেতু আমরা এখন ভারতের মধ্যে চলে এসেছি, কারণ এখানে আসাটা একদমই অন্যরকম আপনাদের যা শুধু দেখানোর জন্য। কারণ ওই সাইডে একদম কাঁটাতার পড়ে গেছে, বিএসএফ আছে, এবং আমাদের এইদিকে আবার এই সাইডে হচ্ছে বিএসএফ আছে। মানে আমাদের এই জায়গাটুকু হচ্ছে ভারত ঘিরিয়ে রাখছে, এদিকে বাংলাদেশ, ওদিকে ভারত, আবার ওদিকে বাংলাদেশ, এদিকে ভারত, মানে বিষয়টা এরকম হয়ে গেছে। তো তারপরে আমরা আর সামনের দিকে আগাইতে যাচ্ছি না, কারণ বিএসএফ বিজিবি থাকলে আমাদের অনেক প্রশ্ন করতে পারে এখানে কেন এসেছো। যাই হোক, আমরা যা শুধু আপনাদের দেখানোর জন্য, যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা কিন্তু জানবেন যে আপনাদের দেখানোর জন্যই কিন্তু এরকম সীমান্তবর্তীতে গ্রামে আসি, এখানকার মানুষের জীবনযাপন সব কিছু আমি একটু তুলে ধরার চেষ্টা করছি।
তো আমরা আরও ব্যাক করতেছি, সামনের দিকে যাচ্ছি, আপনাদের আরও নতুন নতুন কিছু ভিউ পয়েন্ট এখানের ইসাখালী গ্রামটা সম্পূর্ণ একটু ঘুরিয়ে দেখাবো। এখানকার মানুষের জীবনযাপন, এনারা কিভাবে বসবাস করে, এনাদের ঘর বাড়ি সব কিছু এভরিথিং আজকের এই ভিডিওতে আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এই বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলোই কিন্তু বাংলাদেশের শেষ বাড়ি। দেখুন, এরপরেই কিন্তু ভারত। আর এটা হচ্ছে বাংলাদেশের শেষ রাস্তা। এই রাস্তার পিছন সাইড দিয়েই চলে গেলে কিন্তু একদম সরাসরি ভারতে। এই যে দেখুন, এই রাস্তা ধরে আপনি সরাসরি গেলেই ভারতে প্রবেশ করবেন। এই যে দেখুন, বাংলাদেশের শেষ বাড়ি এগুলো। এটা হচ্ছে বাংলাদেশের শেষ বাড়ি দেখুন। আর আমাদের সামনেই সীমান্তবর্তী একটা পিলার দেখা যাচ্ছে। এই বাঁশবাগান দেখতে পাচ্ছেন, এই বাঁশবাগানটা হচ্ছে বাংলাদেশের মধ্যে পড়ে গেছে। আর এই দিক দিয়েই আপনি যেতে পারবেন একদম সীমান্তের কাঁটাতারের বেড়া। আর আমাদের সামনেও সীমান্তবর্তী কাঁটাতারের বেড়া পড়ে গেছে। আর আমার পাশে যেই বাড়িগুলো দেখতে পাচ্ছেন টিন শেড দেওয়া, এগুলো কিন্তু বাংলাদেশের বাড়ি পড়ছে এবং বাংলাদেশের শেষ বাড়ি। আর এই যে দেখুন, আমার সামনেই বাংলাদেশের এবং ভারতের সীমান্তবর্তী পিলার, একশো চব্বিশ নম্বর পিলার। আর এই পিলারের এই সাইডে এখন দেখুন যে অর্ধেক আমি বাংলাদেশের, অর্ধেক ভারতের মধ্যে পড়ে গেছে। আর এই দিক থেকে বাংলাদেশের সমস্ত ঘর বাড়িগুলো খুবই কাছ থেকে এইখান থেকে দেখা যাচ্ছে। আর এই সাইডে আমাদের ভারত পড়ে গেছে। আর ভারতের এইদিকে আপনার বিভিন্ন গ্রাম পড়লো, লালবাজার, তেহেট্টা, করিমপুর, এরকম সব গ্রাম পড়লো নদিয়া জেলার মধ্যে। আসলে এই সীমান্ত গ্রামটা, এই ইসাখালী গ্রামটা এসে আমার খুবই ভালো লাগলো যে এরকম একটা সীমান্তবর্তী গ্রাম আপনাদের দেখাতে পেরে। মানে আমার কখনো জানা ছিল না যে আমার মেহেরপুর জেলায়ও এরকম একটা সীমান্তবর্তী গ্রাম আছে, যে গ্রামটাকে সমস্ত ভারত কিন্তু ঘিরে আছে, আবার ভারতের ওই সাইডে আবার বাংলাদেশ পড়ে গেছে, এরকম একটা বিষয়। তো যাই হোক, আজকের ব্লগটা আপনারা দেখে বুঝতে পারলেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে আজকের এই ব্লগটা সম্পূর্ণ দেখে শেয়ার করে দেওয়ার। তো যাই হোক, আজকে আমরা এখান থেকে ব্যাক করতেছি। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ, টাটা।